কালুর বয়স এখন 16। কালু এই অঞ্চলে তিনটে পাড়াতে একা যেখানে খুশি বিচরণ করতে পারত। অর্থাৎ কালুর কোথাও যাওয়াতে বাধা ছিল না। কালুকে এই অঞ্চলের সমস্ত সারমেয়রা চেনে, ও যেখানে খুশি যেতে পারত। তিনটে পাড়া, এই বিদ্যাসাগর পল্লী, সৃজনী এবং বলাকা, তিনটে পাড়াতে যখন খুশি যেখানে খুশি যেতে পারত। এবং ওর কিছু ভালোবাসার লোক ছিল, ও যখন খিদে পেত তাদের বাড়ির সামনে গিয়ে বসে থাকতো। তারা কালুকে খাবার দিত, হয় বিস্কুট নয় ভাত তরকারি মেখে দিত, কালু খেত। কালুর দিন ভালোই চলছিল। কিন্তু ইদানিংকালে ওর বয়সের ভারে জর্জরিত, যার জন্য ও বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারছে না, একই জায়গায় বসে থাকে। এবং ব্যাপারটা হচ্ছে, যাদেরকে কালু ভালোবাসতো তাদের বাড়ির ধারে কাছেও যেতে পারছে না, বয়সের ভারে নুয়ে পড়ছে, একটু হাঁটছে হাঁপিয়ে যাচ্ছে, বসে পড়ছে বা শুয়ে পড়ছে। এইবারে যেটা হচ্ছে, এই বসে পড়ছে শুয়ে পড়ছে, কিছু মানুষ, আমাদের সমাজে তো সব মানুষ ভালো নয়, কিছু মানুষ আছে যারা সারমেয়দের একদম দুচক্ষে দেখতে পায় না, দুচক্ষের বিষ। সারমেয়রা কাছ থেকে গেলে পরে তাদের লাথি মারবে, ইট ছুঁড়ে মারবে, এবং যদি সে সাইকেল নিয়ে যায় সাইকেল চাপিয়ে দেবে। তো কালু এই রাস্তার যেখানে যেখানে বসে থাকে, হয়তো পায়খানা প্রস্রাবও করে দিয়েছে, এই জন্য সবাই কালুকে ঢিল মারতে শুরু করলো, যারা তাকে অপছন্দ করে বা বিশেষ করে সারমেয়দের। তো কালু একটা কোণে বসে কাঁদছিল। আমি সেদিনকে অফিস থেকে আসছি, আমি দেখলাম কালু বসে আছে। আমি কালুকে দু তিনবার ডাকলাম, কালু উঠতে পারছে না। আমি সামনে গেলাম, দেখলাম ঝরঝর করে চোখ দিয়ে আমাকে দেখে জল বের করে দিল। তো ওরা অবলা জন্তু, ওরা তো বলতে পারে না কথা, তাদের বুঝে নিতে হবে, তাদের ভাবগুলো দেখে বুঝতে হবে যে কী বলতে চাইছে। তো কালু ঝরঝর করে চোখে জল ফেলছে, আমি বুঝে গেছি ও খুব খিদে পেয়েছে। তা আমি দোকান থেকে বিস্কুট এনে এতটাই খিদের জ্বালা দুর্বল হয়ে পড়েছে যে বিস্কুটটা নিয়ে খেতে পারছিল না, এত দুর্বল হয়ে গেছে। বেশ কয়েকদিন খাওয়া দাওয়া, যেহেতু ও চলাফেরা করতে পারছিল না, তখন আমি কি করলাম, ওকে একটু খাবার এনে দিলাম দোকান থেকে, শুকনো বিস্কুট, পার্লেজি, যেটা সারমেয়রা খেতে ভালোবাসে। পার্লেজি দিলাম, ও প্রথমে তুলে খেতে পারছে না, তারপর আমি হাত দিয়ে খাইয়ে দিলাম। তা দেওয়ার পরে প্রায় 8-10টা পার্লেজি খেয়েছে। খাওয়ার পরে কিছুক্ষণ বাদে দেখলাম উঠলো, উঠে আমার পেছনে পেছনে খানিকটা এলো, তারপরে ও বসে পড়লো। আমি বাড়ি চলে গেছি। পরের দিন সকালবেলা আমি অফিসে যাওয়ার সময় আমাকে দেখে ও এত আনন্দিত, লেজ নাড়ছে। আমি ওকে খাইয়ে দিলাম। তখন আমি ওকে খাইয়ে অফিসে চলে গেছি। আসার সময় দেখি আমাকে দেখে খুব ও আনন্দ, লেজ নাড়ছে। তখন আমি ওকে আবার এক প্যাকেট পার্লেজি খাইয়ে দিলাম। এখন কালু অনেকটাই সুস্থ আছে। এই দেখুন কালু। কালুর বয়স এখন 16। কালু এই অঞ্চলে তিনটে পাড়াতে একা, যেখানে।